আজকে আমরা এনেছি অসাধারণ বেলুন ব্যাটেল গেম। ওদের দুজনের গায়ে বৃষ্টি বৃষ্টি করে বেলুন বাঁধা রয়েছে, আর ওদের নিজেদের বেলুন রক্ষা করে একে অপরের বেলুন ফাটাতে পারবে। যে সবচেয়ে বেশি বেলুন ফাটাবে সে হবে আজকের বিজয়ী। দুইজনের হাতে থাকবে 1.5 মিনিট করে সময়। দেখা যাক কে কত বেশি বেলুন ফাটাতে পারে। শুরু করা যাক। রেডি, 1 2 3। ফাটাও ফাটাও ফাটাও, দুইজন দুইজনের বেলুন ফাটাও, মারামারি করেন না, ফাটাও ফাটাও। রুমাইয়া তুমি বেলুন ফাটাতে পারে। রুমাইয়া তুই তো বেলুন ফাটাও, ওই জন্য বেলুন না ফাটাতে পারে। ফাটাও ফাটাও। রুমাইয়া ফাঁকে থাক, ফাঁকে থাক, ফাঁকে থাক, ফাঁকে থাক। আপনি তোর বেলুন না ফাটাতে পারে। আমাদের আজকের বিজয়ী হচ্ছে রুমাইয়া। ও সবচেয়ে বেশি বেলুন ফাটাতে পেরেছে। এরকম নতুন নতুন ভিডিও পেতে ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।